এবং এই প্রথম আমি একটা সিনেমা 8-9 দিন রিহার্সাল করে তারপর করেছি।
আনন্দের অভিজ্ঞতা, সবাই মিলে একসঙ্গে এবং প্রত্যেকটা সিন আমরা প্রত্যেকে একসঙ্গে থেকেই শ্যুট করেছি।
কিন্তু এরকম একটা ম্যামথ গুড অ্যাক্টার্স অ্যান্ড অ্যাক্ট্রেসেসের কাস্টিং আমি খুব কম দেখেছি। মানে আমি খুব ভাগ্যবান এরকম একটা কাস্টিংয়ের মাঝখানে অভিনয় করতে পেরে।
Srijit's take for this particular story is completely different.
তোমার চরিত্রটাকে নিয়ে যদি একটু এলাবোরেট করে কিছু বলো।
একদমই ইলাবোরেটলি বলা যাবে না।
It's an Indian adaptation of another play. So সেই অ্যাডাপ্টেশনের এটা অ্যাডাপ্টেশন, এবং এটা আমি প্রথম মাইন্ড গেম বলে একটা নাটক করেছিলাম ব্যাঙ্গালোরে, সেই স্ট্রাকচারেই করা, অরিজিনাল টেক্সটটাকে ভেঙে চুড়ে একদম নতুন করে রিইনভেন্ট করা। সো হোপফুলি যারা ভাবছেন যে নতুন কি, তারা নতুন অনেক কিছু পাবেন, অনেক খোরাক পাবেন চিন্তাভাবনার। এবং আমাদের এই মুহূর্তে সমসাময়িক যে আর্থসামাজিক অবস্থা আমাদের দেশের, যে রাজনৈতিক অবস্থা বা যে ধর্মের যে জায়গা আমাদের এই মুহূর্তে দেশে, সেই সব ইস্যুস ছুঁয়ে গেছে এই ছবি। অনেক অন্যান্য ইস্যুসও ছুঁয়ে গেছে, জেন্ডার ইস্যুস ছুঁয়ে গেছে। সো এই টেমপ্লেটটা হলো সমাজকে প্রশ্ন করার একটা খুব popular template. So obviously as a story teller I couldn't resist using this template to tell my own story. Before I introduce the cast, can we see the trailer? তাহলে তো প্রথমেই ডেকে নিতে হয় কৌশিক গঙ্গোপাধ্যায়কে।
জোরে হাততালি, ladies and gentlemen,
Kaushik তো আমায় চতুষ্কোণের পর কনসিস্টেন্টলি না বলে গেছে যখনই যা অফার করেছি। এরকম হয়েছে যেই চরিত্রটা অফার করেছি সেটা না বলে একই চরিত্র অন্য ডিরেক্টরের হয়ে করেছে, সেই অভিমান তো আমার যাবে না। যাই হোক, সেটারও আবার রিলিজ একই সঙ্গে একই দিনে। সো কৌশিক গঙ্গোপাধ্যায়ের সাথে কাজ করার প্রিভিলেজ এবং কি বলবো, মানে সেটা নিয়ে আলাদা করে আমি আরও অনেক কথা বলবো। আমি আগে সবাইকে ডেকে নিয়ে একজন একজন করে কথা বলি। আচ্ছা, কাঞ্চন মল্লিক।
জোরে হাততালি। Looking very dapper.
সব কাঞ্চন সবসময় তুই হয়তো খোঁজ খবর রাখিস না, যাই হোক।
সব সময়টা, ঠিক।
আচ্ছা, বলছি যে অর্জুন চক্রবর্তী,
জোরে হাততালি। অর্জুন, অর্জুন আসছে মঞ্চে।
আচ্ছা, কৌশিক সেন এবং অনন্যা চ্যাটার্জি।
আমাদের সিনেমায় ওনারা দম্পতি, তাই দুজনকে একসাথে ডাকলাম।
একটা রিকোয়েস্ট, যদি কেউ ফোনটা নামিয়ে রাখেন আপনারা হাততালি দিতে পারেন। জাস্ট
আরেকটা অপশন আছে,
হ্যাঁ, এটা করা যায়।
Stomping is also allowed, যদি মনে হয় যে আমাদের হাতে হ্যাঁ ট্যাপ ডান্স।
Yes, হ্যাঁ, না, স্টম্পিংটা ইন্টারেস্টিং হতে পারে।
তো আচ্ছা, তারপর আমি অবভিয়াসলি ডেকে নেব ঋত্বিক চক্রবর্তীকে।
সবাই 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 স্ট্যাম্প your foot, everybody.
জানুয়ারি মাসটা ঋত্বিকের রেট্রোস্পেক্টিভ চলছে কলকাতায়, আপনারা নানান রূপে নানান ভাবে অনির্বাণেরও। হ্যাঁ আচ্ছা, তারপর ডেকে নেব রাহুল অরুণোদয় ব্যানার্জি। আমাদের কালো সাদা ড্রেস কোডের পেছনে অবভিয়াসলি জাস্টিসের একটা খুব বড় জায়গা আছে, তাই জন্য আমরা ড্রেস কোডটা ঠিক করেছিলাম। কিন্তু এই কালো সাদার মধ্যে একজনেরই বুকে একটু লাল উকি দিচ্ছে, সেটার অন্য কোনো কারণ আছে। এবার আমি ডেকে নেব the crew of Sotyi Bole Sotyi Kichu Nei, যারা যারা আছেন। প্রসেনজিৎ ক্যামেরাটা নামিয়ে উপরে চলে আয়। অসম্ভব ভালো কাজ করেছে প্রসেনজিৎ। গৌরব এখানে আছে। গৌরব এই পার্টিকুলার পোস্টার ডিজাইন নিয়ে আমার হাড়মাস জ্বালিয়ে খেয়েছে, and the feeling was mutual. আর ও দেবু কোথায় রে? হায় কি রে।
তো সেটা নিয়ে কি বলবে?
আমার ওই জন্যই ছবিটা করা, ভেরি অনেস্টলি, কেননা আমার তো বেশ অনেকদিন হলো অভিনয় জীবনের, অভিনয় মানে সিনেমা জীবনের, অভিনয়, পরিচালনা, প্রযোজনা সবটা নিয়ে। তো এতগুলো বছর পেরিয়ে আসার পর এখন একটু মানে এমন কিছু যেটা আমি আগে করিনি, এরম কিছু হলে তাহলে করার, সেটা অভিনেতা হিসেবে সেটা করার তাগিদটা একটু বেশি পাই আর কি। তো সেটা সবসময়তে ভালো লাগে। সেটা গড়পড়তা যে ধরনের চরিত্র আমি মানে করেছি আগে বহুবার, সেরকম কিছুর বাইরে কিছু করতে পারলে ভালো লাগে। তো সেরকম ভীষণই অন্যরকম, একেবারে আমি এরকম কখনো কিছু করিনি, সেই কারণেই আমার আরও বেশি করে লোভ হলো এই সত্যটা করার, মানে এই এবং যে ছবির নাম সত্যি বলে সত্যি কিছু নেই, তাতে আমার চরিত্রটার নাম সত্য। সো সেটাও বুঝতেই পারছেন যে সে কোথায় দাঁড়িয়ে আছে, মানে এই গোটা ছবির মেট্রিক্সটাতে। তো সেটাও আরেকটা কারণ নিঃসন্দেহে।
Must say that very confidently that Srijit's take for this particular story is completely different. His adaptation is extremely imaginative এবং আমি বলবো ভীষণ পলিটিক্যাল, যেটা করতে আমরা ভয় পাই।
দেখার পর সকলে মিলে যেটা হচ্ছে, বাঘা বাঘা অভিনেতারা রয়েছেন এখানে, মানে নজর ফেরানো যাবে না সেরকম। কিন্তু আদৌ কতটা সত্যি রয়েছে কতটা ভ্রম, সেটাই তো ধোঁয়াশার মধ্যে রয়ে গেল আর কি। ট্রেলারে কি একটুখানি আমরা তার ঝলক পাবো?
আশা করছি পাবো। মজার কথা হচ্ছে আমি ট্রেলারটা দেখিনি, এটা পরিচালক কৌশিক গাঙ্গুলিকে প্রশ্ন করে ফেলেছেন, কারণ ট্রেলারটা আমি বানাইনি তো, আমি তো অভিনেতাদের সাথে আজকে প্রথম দেখব এবং আমি বিশ্বাস করি ট্রেলারটা আরেকটু সুন্দর ছাড়বে টিজারের থেকে।
আচ্ছা।
এবং অভিনেতারা তো বাঘা বাঘিনী সব আছে এর মধ্যে, হ্যাঁ, এবং তারা প্রত্যেকে দুর্দান্ত কাজ করেছেন।
আমার চরিত্রের নাম রূপা। রূপা অ্যাডভার্টাইজিং ব্যাকগ্রাউন্ডে বিলং করে এবং রূপা মনে করে যে কলকাতায় আর ভালো কিছু হবার নেই, কলকাতা সাক্স, এবং যা কিছু ভালো হওয়া সেটা বম্বেতে হয়। না কুচু, ভীষণ স্নুটি, স্নব, এরকম একটা চরিত্র।
তোমার চরিত্রটাকে নিয়ে যদি একটু এলাবোরেট করে কিছু বলো।
একদমই ইলাবোরেটলি বলা যাবে না, যেটুকু বলতে পারি যে আমার চরিত্রটার নাম সুমিত এবং এটা খুবই একটা কমিউনাল একটা মানুষ এবং সে তার দৃষ্টিভঙ্গি থেকেই পুরোটা দেখে। চরিত্রটা খুব একটা সুদিং নয়, ডিস্টার্বিং, টক্সিক, এইটুকুই।
যেটা বলতেই হয় যে এরকম একটা ঐতিহাসিক জায়গায় এরকম একটা ছবি ট্রেলার লঞ্চ, এই বিষয়টা তোমার কাছে কত?
একটা ঐতিহাসিক দিনে ছবিটি মুক্তিও পাচ্ছেন। কালকে বিবেকানন্দ জন্মদিনও গেছে এবং আজকে আমরা টাউন হলের মতো এরকম একটা কলকাতার গর্ব এই জায়গা, সেখানে দাঁড়িয়ে ছবি ট্রেলার লঞ্চ হচ্ছে। সত্যি মানে এই ছবিটা থেকে তো অনেক কিছু পেলাম, এই জায়গায় দাঁড়িয়ে যে ছবি ট্রেলার লঞ্চ হলো সেটাও পেলাম, অ্যাড হলো ঝুলিতে।
এবং ট্রেলারে যেরকমটা সবকিছু দেখা গেল পুরোটাই ধোঁয়াশা। তোমাকে
কারণ সত্যি বলে সত্যি কিছু নেই।
তোমাকে কিভাবে পাচ্ছি?
সত্যি বলে সত্যি কিছু নেই আজ ট্রেলার লঞ্চ, একটা অন্য ধরনের আমরা ট্রেলার দেখলাম, কি বলবে তুমি?
সত্যি বলে সত্যি কিছু নেই, এটা একটা তো বিখ্যাত একটা নাটকের অ্যাডাপ্টেশন, এক রুকা হুয়া ফয়সলা।
একটা অন্য ধরনের ট্রেলার আমরা দেখলাম, কি বলবে?
এখন আমার আর কিছু বলার নেই, আমার যা করার করে দিয়েছি, এবার মানুষ যা বলবে সেটা আমাদের শুনতে হবে। টিজারে প্রচুর ভালোবাসা দিয়েছেন, আশা করি আজকে ট্রেলার বেরোনোর পরে সমান ভালোবাসা দেবেন।
খুব বেশি হয়ও না, এমন কতগুলো ইস্যুজ আছে এই ছবিতে, তোমার দেখলে বুঝতে পারবে যে ইস্যুগুলো ভীষণ ভীষণ জ্বলন্ত, ভীষণ জ্যান্ত ইস্যুস, যেটা ও অ্যাড্রেস করেছে।
অনেক বেশি শার্প।
সৃজিতের সঙ্গে কাজের এতজন মিলে একসঙ্গে ছবি, তো সেটা নিয়ে যদি বলে এই অভিজ্ঞতাটা। শুটিং এর।
খুব আনন্দের অভিজ্ঞতা, সবাই মিলে একসঙ্গে, এবং প্রত্যেকটা সিন আমরা প্রত্যেকে একসঙ্গে থেকে শ্যুট করেছি। এরকম নয় যে একজন শট দিয়ে চলে গেছে আরেকজন শট হচ্ছে তখন। প্রত্যেকটা সময় আমরা 12 জন একসঙ্গে উপস্থিত ছিলাম, একসঙ্গে সব করেছি এবং সেই মজাটাই আলাদা।
আমার মনে হয় বাংলা ছবিতে ভবিষ্যতে নিশ্চয়ই আরও বৃহৎ বৃহৎ কাস্টিং হবে, কিন্তু এরকম একটা ম্যামথ গুড অ্যাক্টার্স অ্যান্ড অ্যাক্ট্রেসেসের কাস্টিং আমি খুব কম দেখেছি। মানে আমি খুব ভাগ্যবান এরকম একটা কাস্টিংয়ের মাঝখানে অভিনয় করতে।
অরুন্ধতী একজন ফিল্ম ডিরেক্টর এবং অরুন্ধতী ফুল অফ স্পাইট, প্রচণ্ড ফাইস্টি। আর অরুন্ধতী মনে করে পুরুষরাই সমস্ত নষ্টের গোড়া। অরুন্ধতী পুরুষ মানুষকে সহ্য করতে পারে না, সে ফেমিনাজি।
অভিনেতা অভিনেত্রী এরা সবাই প্রতিদিন প্রত্যেক কটা দৃশ্যে নিজেকে নিংড়ে দিয়েছেন এবং এই প্রথম আমি একটা সিনেমা 8-9 দিন রিহার্সাল করে তারপর করেছি।
জাজমেন্টকে কেন্দ্র করে পক্ষে এবং বিপক্ষে, তো এখন মানুষ খুব সহজে জাজমেন্টাল হয়ে যাচ্ছে, তারা নিজেদের মতো করে জাজমেন্ট দিচ্ছেন, কি বলবে? এবং সেটা নিয়ে কিন্তু নানান ইস্যু তৈরি হচ্ছে, সেটা নিয়ে কি বলবে?
দেখো, একটা মানুষের নিজস্ব চরিত্রই তাই যে যে কোনো কিছু একটা ঘটনাকে কেন্দ্র করে তারা নিজেদের মনে ভাবতে শুরু করে। কারণ আমরা ছোটবেলা থেকে ডিটেকটিভ গল্প পড়ে এসেছি, ফেলুদা, ব্যোমকেশ, শার্লক হোমস পড়েছি এবং থ্রিলার ছবি দেখতে ভালোবাসি। এবং যখনই আমরা একটা থ্রিলার দেখতে শুরু করি, মানুষ কিন্তু আমরা নিজেরা নিজেরা ভাবার চেষ্টা করি যে কে খুনি হতে পারে, কে মেইন ভিলেন হতে পারে। তো এটা মানুষের ইন্টিগ্রেটেড একটা স্বভাব, সেটা মানুষ করবেই। Thank you.
অনেকদিন বাদে একটা ছবি করতে গিয়ে ছবির সিনগুলো আগে থেকে 7-8 দিন ধরে রিহার্সাল করে এই পুরো কাস্টিং একসঙ্গে বসে একদম থিয়েটারের মতো তৈরি করে ফ্লোরে যাওয়াটার মধ্যে একটা আনন্দ আছে। এবং প্রত্যেকে স্ব স্ব জায়গায় থেকে তারা কেউ বড় ডিরেক্টর, কেউ বড় অভিনেতা, সবাই খুব ইকুইপড অ্যাক্টর, কিন্তু এত নিজেদের মধ্যে তালমেলটা ভালো ছিল, সেটা সুন্দর। আর বাকিটা সৃজিত মুখার্জির ম্যাজিক, যেটা হলে দেখা যায়।
কিন্তু পরে ব্যাক স্টোরি রয়েছে এবং আমরা জানতে পারবো কেন তার সেরকম ধারণা।
যখন গল্পটা বা কাজটা তোমার কাছে এলো তখন প্রথমেই মানে হয় না একবারেই হ্যাঁ বলেছো বা কিছু কারণটা কি ছিল স্টোরির মধ্যে?
দেখো, প্রথম দিন কিছু জানতে পারিনি, সৃজিত জাস্ট আমাদেরকে জানিয়েছিল যে এসভিএফ এর অফিসে এই টাইমে চলে আসবে। এবার তারপর না দেখছি এক একজন করে করে ঢুকছেন, আর তখন টেনশনটা আস্তে একটু বাড়ছে, আবার খুব ইন্টারেস্টিংও লাগছে। তারপর তো স্ক্রিপ্ট শোনা হলো এবং আমার সত্যি গায়ে কাঁটা দিচ্ছিল, এটা আমার নিজের ছবি বলে বলছি না, সত্যি গায়ে কাঁটা দিচ্ছিল। এবং আমাদের সকলের মনে হচ্ছিল এই ছবিটা, এই স্ক্রিপ্টটা আজকের দিনে দাঁড়িয়ে অত্যন্ত রেলেভেন্ট এবং খুব ইম্পর্টেন্ট একটা ছবি।
কৌশিকদা, একটা জাজমেন্টকে ঘিরে সত্যি এবং মিথ্যে এটা চলতেই থাকে, কিছুদিন আগেও আমরা সেটাই দেখলাম, চলছেও।
হুম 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 হুম
এবং যেটা হয় যে সময়ের সঙ্গে সঙ্গে মিথ্যেটার দিকে অনেক মানুষ ফেরেন বাধ্য হয়ে টিকে থাকার জন্য।
হুম
সেক্ষেত্রে তুমি কোন পথটা নাও বা নিতে কখনো বাধ্য হয়েছো যে এখানেও যেটা আমরা খানিকটা দেখব?
দেখো, আমি খুব সত্যি কথা বলছি, তুমি যে জায়গার ঘটনার কথা ইঙ্গিত করছো সেটা হচ্ছে যে মানে আরজিকরের ঘটনাটা, তাই তো?
হুম হুম
আমার কাছে আরজিকরের আন্দোলনটা খুব প্রেশাস, মানে আমি যদি ছবি থেকে একটু সরে গিয়ে বলি, খুব প্রেশাস একটা আন্দোলন। বহুদিন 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 পর একেবারে মানে পার্টি পলিটিক্স ভুলে গিয়ে মানুষ স্বতঃস্ফূর্তভাবে রাস্তায় নেমেছেন।
হুম
শুধু রাস্তায় নামার থেকে বড় কথা হচ্ছে যেটা মনে হয়েছে সেটা পরিষ্কার বলেছে।
সেটা বল।
কিন্তু তারপর একটা পয়েন্টের পর আমাদের এটাও মানতে হবে, না হলে এটা যদি আমরা অ্যাকসেপ্ট না করি তাহলে কিন্তু ভবিষ্যতে আমরা আর কোনোদিন কোনো আন্দোলন করতে পারবো না। যেটা ঘটলো সেটা হচ্ছে আন্দোলনের যে গতি প্রকৃতি, সেই গতি প্রকৃতিটা গুলিয়ে গেল।
হুম।
মানে আমরা বহু মানুষ, আমরা আমাদের ব্যক্তিগত ভাবনা, ব্যক্তিগত ইচ্ছে অনিচ্ছাগুলোকে প্রাধান্য দিতে শুরু করলাম এবং মূল জায়গা থেকে সরে গেলাম।
হুম।
এবং ঘটনাটা যেটা অ্যাভয়েড করার জন্য আমাদের এই অ্যাপলিটিক্যাল জায়গাটা ছিল, সেটা আস্তে আস্তে পলিটিক্যাল হয়ে গেল এবং সেই কাদার মধ্যে ঢুকে পড়লো যে সেইখানে যেখানে রাজনৈতিক দলগুলো নিজেদের মধ্যে গুতোগুতি করে, সেই গুতোগুতির মধ্যে আমরা চলে গেলাম আনফর্চুনেটলি।
পলিটিক্যাল হয়ে গেল। হুম।
ফলে এই শিক্ষাটা আমাদের নিতে হবে এবং অ্যাকসেপ্ট করতে হবে যে আমাদের দেশের ন্যায় বিচারটাই একমাত্র, আমি মনে করি, in spite of so much corruption, in spite of so much thing, একমাত্র আমরা, সেটা হাইকোর্ট বলো, সেটা সুপ্রিম কোর্ট বলো, একমাত্র তারাই কিন্তু যেটুকু রিলিফ দেওয়ার মানুষকে দিচ্ছে।
হুম।
ফলে রায়টা বেরোনোর আগেই আমরা যদি সবাই ন্যায় বিচার হয়নি, ন্যায় বিচার হয়নি করে লাফাতে থাকি, এটা যিনি ভিকটিম তার বাবা মা বলতে পারেন, তাদের এটা বলার অধিকার আছে, কিন্তু আমরাও সেটা বলতে পারি না, কারণ আমরা ওদের মতো সাফার করছি না, সাফার করিনি।
একদম।
ফলে আমরা একটু ধৈর্য ধরি, দেখুন রায়টা আসুক এবং আমরা দরকার হলে নতুন পথে আন্দোলনে ফিরে যাব।
অপেক্ষা, সেই অপেক্ষার আজ অবসান হবে। কিন্তু সবার আগে, মানে ওই মেন কোর্সের আগে অ্যাপেটাইজার সার্ভ করাটা আমাদের দায়িত্ব এবং সেই দায়িত্ব পালন করব। প্রথমে
করেছে এবং আমরা এক্স্যাক্টলি জানি চোখ বন্ধ করে যে কার কখন কোথায় কি বলবার, কে কি করছে, সমস্তটা আমরা জানি। কাজে সেটা আমাদের কাছে খুব আনন্দের এবং খুবই মানে কি বলবো নখদর্পণে ছিল আমাদের। সৃজিত শান্তি করে আনন্দে শ্যুট করেছে এবং আমাদেরকে বিভিন্ন তখন প্রাকৃতিক কারণে গরম বা কখনো প্রখর রোদ্দুর মাথায়, কোনো হ্যাঁ তার মধ্যে সমুদ্র, মানে বুক জলে সমুদ্রে, হ্যাঁ এমনি কোমর জল না, সেই সমুদ্রে যথেষ্ট শারীরিক ধকলের মধ্যে গেছে।
সমুদ্র জোয়ার ছিল।
একদিন অ্যাক্সিডেন্ট হয়েছিল, একটা কাঁচের দেয়াল ভেঙে গিয়ে, সেটা আমাদেরই দোষ, আমাদের একটু অ্যামেচুরিশভাবে করা উচিত হয়নি জিনিসটা, খুব বিপজ্জনক হতে পারতো। প্রচুর ব্লিডিং, স্টিচ টিচ হ্যান ত্যান হয়েছে ছবি শুরুর দিকেই। কাজে আমরা বলতে পারা যায় যে রক্ত ঝরিয়ে কাজ করেছি আমরা, এবং সত্যিই তাই। এবং দর্শকের সবার ভালো লাগবে। এক রুকা হুয়া ফয়সলা নাটকটা থেকে অনুপ্রাণিত হয়ে এটা বানানো, কিন্তু সেই নাটককে অতিক্রম করে একটা অন্য স্পেসে সৃজিত এই ছবিটাকে নিয়ে গেছে এবং সিনেমার ফর্ম নিয়ে আমি দেখছি দিনের পর দিনও নানা রকম গবেষণা করছে এবং এই ছবিতেও নানা রকমের এক্সপেরিমেন্ট করেছে Srijit. As a film maker এই ছবিটার গুরুত্ব আমার কাছে অনেক বেশি সৃজিত মুখার্জির জন্য।
জাজমেন্টের এগেনস্টে মানে তুমি একমাত্র যে বিপরীতে, তো আর সবাই একটা দলে, এরকম কখনো হয়েছে যে যেটা সত্যি সেটা বলার জন্য আমি একা বলবো তাও ঠিক আছে, সবার?
তাই হয় সাধারণত, মানে ইউজুয়ালি তাই হয়, কেননা আমাদের মানুষ মাত্রই আমরা চেষ্টা করি যে যদি দেখি যে মেজরিটি একটা দিকে রায় দিচ্ছে বা এক ধরনের কথা বলছে, আমাদের মনে হয় যে সকলের কাছে প্রিয় হই, তাই সেই গড্ডালিকা প্রবাহে গা ভাসানোর টেন্ডেন্সি হয় আর কি। হ্যাঁ ঠিকই তো, ঠিকই তো বলে আর কি। তাতে কি হয়, তাতে বেশ সব কিছু হাঙ্কিডোরি থাকে, বেশ স্ট্যাটাস কো বজায় থাকে, সব শান্তি কল্যাণ থাকে সব কিছু আর কি। বাট ডিসরাপশন তখনই হয় যখন কেউ বলে না আমার মনে হয় এটা আমার মনে হচ্ছে সঠিক না, আমি হয়তো গোটা ঘর ভর্তি লোকের মধ্যে একা, কিন্তু এই যে লোকটা একটি লোক হলেও সে অন্য মত, সে ভিন্ন মত পোষণ করতে পারে এবং সেটা প্রকাশও করতে পারে, এটা হচ্ছে ফান্ডামেন্টালস অফ ডেমোক্রেসি, গণতন্ত্রের মূল কথা আর কি। তো সেইটাও একটা বিরাট বড় ট্রেট এই পার্টিকুলার।
25 মানে শুরু থেকেই তো ঋত্বিক ঋত্বিক ঋত্বিক, তো সেখানে ঋত্বিক এটা নিয়ে কি বলবে? এই সত্যি বলে কি আছে? ঋত্বিক কি মনে করছে?
না, সত্যি বলে আসলে সত্যিই কিছু নেই, এটা আমিও তাই মনে করি। এখন কোন সত্যিটাকে আমরা বেছে নেব সেটা আমাদের প্রত্যেকের আলাদা আলাদা উপর ডিপেন্ড করে। যেমন দেখে মনে হচ্ছে যে 2025-এ আমার অনেকগুলো ছবি, এটা যেমন একটা সত্যি, তেমনি এটা সত্যি যে 2024-এ আমি অনেক শুটিং করেছিলাম, সেগুলো সব রিলিজ করছে, তো এটাও একটা সত্যি। তো সেই জন্য ওই আর কি, মানে 2024-এ আসলে কোনো ছবি ছিল না, কিন্তু 2024-এ আমার প্রচুর ছবি ছিল, কারণ অনেক শুটিং করেছি। অতএব সত্যি বলে সত্যিই সত্যি কিছু নেই।
আচ্ছা, ঋতিক দা।
চরিত্রটা নিয়ে যদি ছোট্ট করে কিছু বলো, জানি পুরোটা রিভিল তুমি অবশ্যই করবে না।
আমার চরিত্রের নাম আবির এবং সে খুবই একটা দমে থাকা চরিত্র, যে মানে যার কোনো ভয়েস নেই, যার কোনো মানে যে চেঁচিয়ে কথা বললে কেউ হয়তো সে চুপ করে যায়, গুটিয়ে যায়। তো খুবই ডিফিডেন্ট একজন মানুষ এবং সে এই ক্যারেক্টারিস্টিক্স নিয়েই, এই মতামতের ভিড়ে নিজের মতামত নিয়ে চলছে, জার্নি করছে আর কি।
দাদা, আমরা শুনলাম যে সবাই একসাথে মানে শ্যুটটা হয়েছে, তো সেখানে তোমার অভিজ্ঞতা কীরকম?
খুবই ভালো, এতজন মানুষের সাথে একসাথে পারফর্ম করার সুযোগ পাওয়া সেটা সত্যি সবসময় হয় না, সবসময় সেই সুযোগ আসে না। এই কাজটা এসছে, তাই কাছের থেকে যাবে। এবং শুটিংয়ের থেকেও আমার মনে হয় সবথেকে বেশি ইন্টারেস্টিং এবং সবথেকে বেশি আমাদের মজা হয়েছিল যখন আমরা রিহার্সাল করছিলাম, প্রায় 5-6 দিন 7 দিন মতো রিহার্সাল করেছি একসাথে সবাই। তো সেই সময় মেন মজাটা হয়েছে আমাদের মধ্যে যা জড়তা ছিল একে অপরের, মানে অপরিচিত থাক মানে এক পরিচিতি না থাকলে যেই অকওয়ার্ডনেসটা থাকে সেই অকওয়ার্ডনেস কেটে গেছিলো। তো সব মিলিয়ে সেই সময়টাই মেন বেস্ট সময় ছিল।
দাদা, যদি আমরা বলি শুটিং স্পটটা কতটা এনজয় করলে শুটিং, এই সমুদ্রের ওপর, ব্রিজের ওপর?
করার সময় এনজয় করিনি, কিন্তু এখন দেখে প্রচণ্ড এনজয় করছি, কারণ ওটা খুবই চাপের শুটিং ছিল, বিশেষ করে সমুদ্রের পোর্শনটা, ইভেন ওই গলফ কোর্সের পোর্শনটা টপ সানে একদম জুন মাসের রোদে শ্যুট হয়েছিল। তো করার সময় একদমই মজা পাইনি, কিন্তু দেখে মজা লাগছে এখন বেশ।
সমাজের কথা বলে, আমাদের বর্তমান পরিস্থিতির কথা বলে, রাজনীতির কথা বলে, সবটা মিলে খুব ইম্পর্টেন্ট। এত ভালো ভালো আমি সহ অভিনেতা পেয়েছি। বললাম এই ছবিটা আমি অনেক কিছু দিয়েছি, এই সহ অভিনেতার সাথে কাজ করা এটাই একটা খুব বড় প্রাপ্তি।